শাকিব খানের ভক্তদের না খেপিয়ে বা শাকিব খান বিষয়ে।
ও মাই গড, এই প্রথম ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা এবং কণ্ঠশিল্পী তাহসান শাকিব খানকে নিয়ে কথা বলেছেন। বছরের প্রথম দিনেই সাংবাদিক ভাইরা শাকিব খানকে নিয়ে তাহসান ভাইয়ের কাছে প্রশ্ন করতেই তাহসান ভাই শাকিব খানকে নিয়ে প্রশংসা করে বসলেন। তিনি বলেছেন শাকিব খান এখনকার সময় বাংলাদেশের সব থেকে জনপ্রিয় নায়ক এবং বাংলাদেশের সুপারস্টার। তিনি শুধু বাংলাদেশেই না, বাংলাদেশের বাইরেও সিনেমা করে অনেক নাম করেছে। তাহসানের মুখে এই কথাগুলো শুনে আসলে আমার কাছে বেশ ভালোই লাগছে, কারণ তাহসান এই প্রথম শাকিব খানকে নিয়ে কথা বলেন এবং শুধু তিনি এটাই বলেন না, কারণ সাম্প্রতিক সময়ে শাকিব খানকে নিয়ে চলচ্চিত্র অঙ্গনের অনেকেই শাকিব খানকে নিয়ে খোঁচাখুচি করে এবং তার প্রতিবাদ কিন্তু শাকিব খানের দর্শকরাই করে। তো সেই জায়গা থেকে তিনি বলেছে শাকিব খানের ভক্তদের না খেপিয়ে শাকিব খান যে এখনকার সময় সব থেকে ভালো ভালো কাজ করতেছে এবং তাকে এর জন্য প্রশংসা করা উচিত এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য আগ্রহ দেওয়া উচিত, কিন্তু সেটা আমরা না করে অনেকেই শাকিব খানকে নিয়ে সমালোচনা করি। তো শাকিব খানকে নিয়ে অনেক সুন্দর সুন্দর তিনি কথাই বলেছেন এবং বছরের প্রথম দিনেই তাহসান ভাইকে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করতেই তিনি শাকিব খানকে নিয়ে একদম তার মনের কথাগুলো বলে দিয়েছেন, যেগুলো শুনে দর্শকরা অনেক খুশি হয়েছে। তাহসান ভাই চাইলে কিন্তু শাকিব খানকে নিয়ে একটা নেগেটিভ কথা বলে তিনি কিন্তু আলোচনা আসতে পারতেন। শিক্ষিত মানুষের এটাই গুণ, তিনি একদম নির্দ্বিধায় শাকিব খানকে নিয়ে তার মনে যা এসেছে, তিনি যেটা দেখতে পাচ্ছেন সেটাই তিনি বলেছেন। শাকিব খান যে এখন ইন্ডাস্ট্রিতে সবথেকে ভালো কাজ করতেছে এবং শাকিব খান যে এক নাম্বার, সেটাই তিনি বুঝিয়ে দিলেন। তো ভাই ব্রাদার, তাহসান ভাইয়ের মুখে শাকিব খানের প্রশংসা শুনে আসলে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।